শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়েই ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা যাবে। কথাটি শুনে অবাক হচ্ছেন, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও কিন্তু প্রয়োজন হবে না। ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ এমনই একটা সুবিধা কিন্তু নিয়ে এসেছে। কিভাবে এই সুবিধাটা আপনি উপভোগ করবেন সম্পূর্ণ ইনস্ট্রাকশন দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এজন্য প্রথমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন বা ল্যাপটপে চলে যেতে পারেন। চলে যেয়ে ব্রাউজারে লিখে আপনি সার্চ দিতে হবে help dot Islamic bank B D dot com. এটা ইসলামী ব্যাংকের নিজস্ব একটা পোর্টাল। সো এই পোর্টালে আপনাকে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন mobile number and image text. তো আপনি যার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করতে চাচ্ছেন ব্যালেন্স, তার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আপনি আপনার নিজেরটা যদি চেক করতে চান বা আশেপাশের মানুষের, জাস্ট সেই নাম্বারটা এখানে দিবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে ইমেজ টেক্সট নিচের দিকে দেখতে পাচ্ছেন two W seven R Y. ছোটো হাতের থাকলে ছোটো হাতের দিবেন, বড় হাতের থাকলে বড় হাতের দিবেন। এটা বিভিন্ন জনের জন্য বিভিন্ন আসবে ইমেজ টেক্সট। প্রসেস দিয়ে এই অপশানটাতে চলে আসবেন। তো চলে আসলে আপনারা আপনাদের চোখের সামনে চার থেকে ছয়টার মতো অপশান দেখতে পারবেন। এখানে check balance, show account statement, মানে বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। তাছাড়াও এখানে দেখতে পারবেন show card statement, issue A T M transaction, deposit, track issue deposit ইত্যাদি অপশান রয়েছে। তো এর মধ্যে প্রথমে আমরা এখান থেকে চলে এসে শো অ্যাকাউন্ট স্টেটমেন্ট নামে যে অপশানটা রয়েছে এখানে আমরা প্রেস করে দিচ্ছি। প্রেস করে দিলে আমাদের ফোনে একটা ওটিপি কোড আসবে, অর্থাৎ যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। তো ওটিপি কোড চলে গেলে সেই ওটিপি কোডটা এখানে ভালোভাবে দিতে হবে। একজনের ওটিপি কোড তো অন্যজন পাবে না। সো এখানে সিকিউরিটির কিন্তু একটা বিষয় রয়েছে, তো সিকিউরিটি কিন্তু মেনটেন রাখা হচ্ছে। ওটিপি কোডটা দিয়ে প্রসেসড অপশানে প্রেস করলে সরাসরি অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্টধারীর নাম আসবে। অ্যাকাউন্ট নাম্বারের উপর প্রেস করলে আপনি কিন্তু নিচের থেকে উপরের দিকে যদি যান তাহলে কিন্তু দেখতে পাবেন অ্যাকাউন্টে কি পরিমাণ ব্যালেন্স ছিল এবং কি পরিমাণ ট্রানজ্যাকশন হয়েছে লাস্ট মান্থে অথবা এই মান্থে গিয়ে। তো এইভাবে কিন্তু এই সিস্টেমটা কাজ করবে। তো আপনি যদি এইখান থেকে গো ব্যাক হোমে আসেন তাহলে চেক অ্যাকাউন্ট স্টেটমেন্ট অর্থাৎ চেক অ্যাকাউন্ট ব্যালেন্সে যদি আবার প্রেস করেন এবং অ্যাকাউন্ট নাম্বারের অপশানে যদি আবারও প্রেস করেন তাহলে দেখতে পারবেন বর্তমান সময়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কি পরিমাণ ব্যালেন্স রয়েছে। তো এটা একটা ভালো সিস্টেমেটিক ওয়ে কিন্তু রয়েছে। তাছাড়া গো টু হোম মেনু, এইখানেও যদি প্রেস করেন এখান থেকে চলে এসে শো কার্ড স্টেটমেন্ট অর্থাৎ আপনার কার্ডে কি কি পরিমাণ ট্রানজেকশন করেছেন, তো এইগুলা কিন্তু দিতে পারবেন। তো ইসলামী ব্যাংকের এই সিদ্ধান্তটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন। তো এইখান থেকে সাপোজ শো কার্ড স্টেটমেন্টে প্রেস করলে এখানে কিন্তু আপনার কার্ডের লাস্টের যে চার ডিজিটের নাম্বার রয়েছে সেই চার ডিজিটের নাম্বার দিয়ে নেক্সটে প্রেস করলেই কিন্তু চলে আসবে। তো এখানে অনেকেই বলতে পারেন যে একজনের ব্যাংক অ্যাকাউন্ট অন্যজন চেক করতে পারবে কি পারবে না। ভাই, আপনার কাছে যদি নাম্বার থাকে এবং সেই নাম্বারটা যদি আপনার নিজের পকেটে থাকে তাহলেই কিন্তু শুধুমাত্র একজনের নাম্বার আপনি নিজে চেক করতে পারবেন, অথবা আপনি সাপোজ হয়তো বা কৌতূহলবশত আপনার ভাইয়ের অ্যাকাউন্ট চেক করবেন, কিন্তু আপনি ভাইয়ের অ্যাকাউন্টের ব্যালেন্স জানেন না, জাস্ট আপনি নাম্বারটা জানেন তার, তো ফোন নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরবর্তীতে জাস্ট আপনার ভাইয়ের ফোনে ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে দিয়েও কিন্তু তার অ্যাকাউন্টে কি পরিমাণ ব্যালেন্স রয়েছে এগুলো চেক করা যাবে আশেপাশের মানুষের। জাস্ট ছোট্ট একটা ট্রিক্স আমি আপনাদেরকে বলে দিলাম। তবে এগুলো অন্য কারো অ্যাকাউন্ট চেক না করাই বেটার, আপনার নিজের অ্যাকাউন্ট যেটা রয়েছে সেগুলোই আপনি চেক করতে পারেন। এছাড়া বিদেশি নাম্বার দিয়ে যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থাকে তো সেই নাম্বার দিয়েও কিন্তু ব্যালেন্স চেক করতে পারবেন। So moral of the story এটাই, ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যেই নাম্বারটা দেওয়া হয়েছিল সেই নাম্বারটা যদি আপনি এখানে দিতে পারেন, দিয়ে পরবর্তী প্রসেসে চলে যেতে পারেন, তাহলেই শুধুমাত্র তার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স স্টেটমেন্ট অথবা অন্যান্য ট্রানজেকশন লিমিট এগুলা কিন্তু জানতে পারবেন।